হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকের ভিডিওটা স্টার্টিং করছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন, যেটা বাঙালিদের উৎসবের মধ্যে একটা অন্যতম একটা উৎসব। এখানে বেসিক্যালি খাইদাই উৎসবই বলা চলে। অ্যাকচুয়ালি এটার উৎসবটা পালন করা হয় নতুন ধান বা নতুন চালকে কেন্দ্র করে, ঠিক আছে? তো ফার্স্টেই দেখো কাকিমা অলরেডি যেটা আমাদের প্রসাদ হয় পুজোতে যে প্রসাদটা দেওয়া হয় সেটা রেডি করছিল সকালবেলা। এটাতে মেনলি নতুন ধানের গুঁড়ো, সরি ধানের না চালের গুঁড়ো, তার সাথে সাথে অনেক রকমের ফল ছোটো ছোটো করে কেটে নিয়েছে, প্লাস মিষ্টি, দই, কলা, গুড়, এই সমস্ত কিছু দেখো আছে। নারকেল, বেদানা, কমলা লেবু, আখ দিয়েছে, পেঁপে দিয়েছে, তারপর আপেল, আরও যত কিছু ফল ছিল, যত কিছু এনেছিল বাড়িতে সব রকমই দিয়েছে। এবার পুজোটা বেসিক্যালি বাড়ির যে বড় ছেলে, বর্তমানে আমাদের বাড়ির বড় ছেলে হচ্ছে আমার কাকু, তো আমার কাকুই করে। তো দেখতেই পাচ্ছ এই পুরো প্রসাদটা একসাথে মিক্স আপ করা হচ্ছে, কাকু মিক্স আপ করছে। এটা অ্যাকচুয়ালি অ্যাট ফার্স্ট সামনে যে পাতাটা রাখা আছে কলা পাতাটা, সেখানে নিবেদন করা হবে। আমাদের পূর্বপুরুষ যারা আছে তাদের প্রতি নিবেদন করতে হয়। তো পুরোটা মিক্স আপ হয়ে গেলে কাকু এটা পুরোপুরি কলা পাতায় সবার নামে নিবেদন করবে। দেন একটু পুজো করে তারপরে কিন্তু এই জিনিসটাই আবার প্রত্যেকটা ঘরে ঘরেও দেওয়া হবে। তোমরা দেখতেই পাবে প্রত্যেকটা পাশে যে পাতাগুলো রাখা আছে প্রত্যেকটা পাতাতে অল্প অল্প করে প্রসাদ কিন্তু প্রত্যেকটা ঘরে, মানে থাকার ঘর বলো বা আমাদের যেমন ব্যবসা আছে, ব্যবসার একটা স্টক ঘর থাকে, সেখানেও দেওয়া হবে। বাকিটাতে এটা থাকবে, সেটা কিন্তু প্রত্যেককে মানে খেতে দেওয়ার সময় খাওয়ানো হবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন করে আমরা এই দিনটা পালন করি। ভীষণ মজা হয়, বিশেষ করে বাঙালির খাই দাইয়ের একটা উৎসব বলা চলে। আর সকাল থেকে আমি ব্লগটা করছি, আমার এখনও স্নান হয়নি, জাস্ট ঘুম থেকে আজকে দেরি করে উঠেছি, উঠেই দেখছি এগুলো অলরেডি রেডি হয়ে গেছে বলে আমি ব্লগটা শুরু করলাম। তোমাদের কাদের কাদের বাড়িতে এই রকম করে বা প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম থাকে, কাদের কাদের বাড়িতে নবান্ন উৎসবটা পালন করা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের রীতি বা আমার প্রত্যেকের যেহেতু আলাদা আলাদা রীতি থাকে, আমাদেরটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। সকলের নামে নিবেদন মোটামুটি কমপ্লিট, পুজো করা কমপ্লিট। এখন এখানে প্রত্যেককে প্রণাম করতে হবে। তার পাশাপাশি আমাকে এখনও স্নানটা সারতে হবে, কারণ স্নান করেই প্রণামটা করতে হয়, স্নান করে প্রণাম সারতে হবে। তার পাশাপাশি বড়দের সবাইকেও কিন্তু আজকে প্রণাম করতে হয়। তো এখানকার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার কি করতে হবে, এই যে প্রসাদটা মেখেছে, এই মাখা প্রসাদটা সব ঘরে ঘরে দিতে হবে, ঠিক আছে?
মানে থাকার ঘর থেকে শুরু করে বসার ঘর, রান্নাঘর, যত রকমের ঘর থাকে একটা বাড়িতে বা স্টক রুম থাকে, প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু দিতে হবে। আর এখানে আমাদের পুচকে বুনুটা এখনই জাস্ট ঘুম থেকে উঠলো, এবার ওকে স্নান করিয়ে দেবো। আর এদিকে দেখো মা অলরেডি ঘরে দিয়ে দিয়েছে, এইভাবেই দেয়। এবার সবার একসাথে খেতে বসার পালা। নর্মালি আমাদের বাড়িতে এই একসাথে খাওয়াটাই বছরের এই একটা দিনই হয়, কারণ সবাই যে যার কাজে বিজি থাকে, যে যখন সময় পায় তখন খায়। বাট তোমরা হচ্ছে এই দিনটাতে সবাই একসাথে খেতে বসে। তো এখানে দেখো আমার দুই ভাই, আমি আর আমার পুচকি বুনুটা বসে গেছি। কি কি সকালকার খাওয়াতে কি কি থাকছে দেখে নাও। ওই যে প্রসাদটা, মাখা প্রসাদটা ছিল সেটা ছিল, দেন একটু চিড়ে, ভেজানো চিড়ে ছিল, মুড়ি, মুরকি, দই, মিষ্টি, এরপরে চলে আসলো কলা, দেন থাকছে একটুখানি গুড়। এই সব কিছু কিন্তু একসাথে মিক্স আপ করে খেতে হয়, ঠিক আছে? খুব একটা ভালো লাগে না, বাট খুব একটা খারাপও লাগে না। এরপরে দেখো অলরেডি এটা এখন বাজে দুপুর 3টে, তো অলরেডি রান্নার তোড়জোড় চলছে, কারণ রান্নাটা রাত্রে 8টার মধ্যে কমপ্লিট হবে। এইখানে রান্নাঘরে কিন্তু মা অলরেডি রান্না শুরু করে দিয়েছে। কড়াইয়ে দুধ বসানো আছে পায়েসের জন্য, আর ওদিকে চাটনিটা মাখছে। এখানে দেখো মাছও নিয়ে চলে এসছে। আজকে অনেকগুলো আইটেম রান্না হবে, প্রায় 14 থেকে 15টা আইটেম পুরোপুরি রান্না হয়, তোমরা দেখতেই পারবে পুরো ব্লগটাতে।
2,000 years later.
আজকের মেনুগুলো তোমাদের দেখাই। ফার্স্ট গেল ফুলকপি আলুর তরকারি, এটা কচুর শাক, দেন মূলো বেগুনের তরকারি, এটা হচ্ছে বড়ি দিয়ে লাউ, এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আরও আছে পায়েস। এবার তোমাদের জন্য থাকছে বেগুনি, অ্যান্ড এর সাথে থাকছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, থাকছে জলপাই দিয়ে চাটনি, জলপাইয়ের চাটনি। মাছের ঝোলটা এখনও বাকি আছে, অন the way মাছের ঝোলটা হবে। এরপর দেখো এরকম একটা পাথরের থালায় সব কিছু একটু একটু করে দেওয়া হয়েছে। এইটা অ্যাকচুয়ালি আমাদের ঘরে বাড়াতে হয়, ঠিক আছে? তোমাদেরকে সেটাও শেয়ার করব। দেখো এইভাবে ঘরে এরকম ধূপকাঠি প্রদীপ দিয়ে বাড়াতে হয়, ঘরে এরকম বাড়িয়ে দিয়ে দরজা লাগিয়ে দিতে হয়। দেন দেখো আমাদের সবাই বাড়ির যারা ছেলে মানুষরা আছে হাট থেকে চলে এসছে, সবাই একসাথে খেতে বসে গেছে, আর আমি পরিবেশন করছিলাম। যাই হোক ভাতটা দিচ্ছিলাম, বাকি সবজিও মোটামুটি দিয়েছি। এখানে বুনুকে ভিডিও করতে দিয়েছিলাম, মোটামুটি করেছে, খুব একটা ভালো করতে পারেনি। যাই হোক মানে প্রত্যেককে একসাথে খেতে বসে গেছে। আমাদের মেবি রাত 8:30 কি 9টা থেকে খাওয়া দাওয়াটা শুরু হয়েছে, 10:30 আমাদের কমপ্লিট হয়ে গেছে। প্রথমে সব ছেলে মানুষ যারা আছে, বাড়ির ছেলেরা এবং বড়রা, তারা বসে গেছে। আরও আশেপাশের দু একজনকে নেমন্তন্ন করা হয়েছিল। দেন বাড়ির ছেলেরা আর বাড়ির বাচ্চারা যারা আছে, ছোট ভাইরা, তারাও বসে গেছে। দেন এরপরে আরও একটা ব্যাচ হওয়ার পরে তারপরে সবার লাস্টে আমরা বসবো। এটা হচ্ছে সবার লাস্টের ব্যাচ, আমরা বসেছি আমি, মা, কাকিমা, দু কাকিমা, ওইদিকে পিসি আর একটা বুনু, ঠিক আছে? লাস্টের ব্যাচ একদম। খিদে মোটামুটি খুব একটা তেমন একটা পাইনি, তবুও খেতে হয়। ভাতের থেকে সবজি বেশি, আমার সবজি খেতে অতটা ভালো লাগে না, খেতে হয় বলেই খাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা থাকলো, কার কেমন লাগছে একটু জানিও কমেন্ট করে। আর প্লিজ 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 একটু লাইক করে দিও, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করো। টাটা সবাইকে।